টিকটকে খুবই ভাইরাল হয়েছে এইটা। তো বাচ্চাদেরকে অনেক দিন আমি এটা বানিয়ে দিয়েছি, আজকেও সেরকম বাচ্চাদের আবদারের এই রেসিপিটা ইফতার আইটেমে এটা তাদের চাই চাই। তো আজকে তাদের জন্য বানিয়ে নিয়েছি একটু ভিন্ন রকমের, আর রেসিপিটা আপনাদের জন্য শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই একদিন হলো ট্রাই করবেন আর একটা শেয়ার দিয়ে দেবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আপনাদের কমেন্টগুলো আমার খুব ভালো লাগে। তো এখানে চিকেনের বেস্ট পিস আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে প্রথমে লবণ স্বাদ মতো, আদা রসুন পেস্ট এক চামচ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চামচ করে। তারপরে এক চামচ দিয়েছি ডার্ক সয়া সস। তো সম্পূর্ণ মশলাটাকে আমি এখন মিশিয়ে নিব। আর মিশিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পরপরই আমি এখানে এক থেকে দেড় চামচের মতো পানি দেব। তো পানিটা আমার দরকার হয়েছে, দিয়ে দিচ্ছি পানিটা। আর পানিটা দেওয়ার পরে কিন্তু আমি সামান্য একটু ফুড কালার দিচ্ছি। এটা টোটাল অপশনাল, যদি প্রয়োজন হয় দিবেন, নয়তো না। আর আমি কিন্তু খুবই অসুস্থ, ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে, ঠান্ডা লেগে আমার গলাটা একদম বসে গিয়েছে, যার কারণে দুই একদিন আমি ভিডিও দিতে পারিনি। তো সেজন্য সরি আমার প্রিয় ভাই বোনেরা। তো আমি দেখেন আলুটাকে কিভাবে কেটে নিচ্ছি। আলুটা বেশি লম্বা, তাই দুই মাথা দুইটা টুকরো আমি কেটে নিয়ে মাঝখানে টুকরোগুলো এই যে কেটে নিয়েছি। আর এখন পানি দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে এখানে আমি কিছুটা পানি দিয়ে লবণ দিয়ে ভিজিয়ে রাখবো দশ মিনিটের মতো। আর এই পানি লবণ পানিতে ভিজিয়ে রাখার ফলে আলুটা কিন্তু খুবই সফট এবং নরম হয়ে যাবে। তো হয়ে গিয়েছে দশ মিনিট। এখন আমি পানি থেকে উঠিয়ে নিয়ে একটা চালনিতে করে কিছুক্ষণ আমি রেখে দিব, পানিটা ঝরিয়ে নেব। তারপর এখানে নিয়েছি আমি হাফ কাপ কর্নফ্লাওয়ার। প্রথমে আলুর একটা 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 টুকরো নিব আর কর্নফ্লাওয়ার গায়ে লাগিয়ে নিয়ে চিকেনের একটা টুকরো আমি মাছ বরাবরই দিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দিব, টুথপেস্ট দিয়ে এটাকে আটকে দেব। খুবই সোজা, আর এটা খেতে অনেকটাই টেস্টি। আর সবাই তো আমরা মোটামুটি আলু আর চিকেন দুটোই পছন্দ করি, তো দুইটাই কিন্তু পছন্দের জিনিস দিয়ে এই ইফতার আইটেমটা একবার হলেও করে নিয়েন, তো ভালো লাগবে। আর কর্নফ্লাওয়ারটা এভাবে দেওয়ার কারণ এই যে যে আলুটা এটা খুবই ক্রিস্পি থাকবে। তো দেখেন একে একে কিন্তু আমার বানিয়ে নেওয়া শেষ। আগে থেকে আমি কড়াইয়ে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। তেলটা মোটামুটি গরম হয়ে গিয়েছে, আর এটা অবশ্যই গরম তেলে ছেড়ে দিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এটাকে সুন্দর করে একদম লাল করে ফ্রাই করে নামিয়ে নিতে হবে। তো উল্টে পাল্টে মোটামুটি আমি এটাকে ভেজে নিব। আর সম্পূর্ণ এই যে উপরের যে আলুটা, এটা ক্রিস্পি হয়ে গিয়েছে। আর এই কর্নফ্লাওয়ারটা দেওয়ায় এই আলুটা অনেক সময় পর্যন্ত এটা ক্রিস্পি থাকবে। তো যদি ভালো লাগে অবশ্যই এটা আপনারা একবার হলেও এই রমজানে বানিয়ে নিতে পারেন। এবং এটা কে কোথা থেকে দেখছেন কমেন্টে আমাকে জানাবেন। আপনাদের কমেন্টে রিপ্লাই করতে আমার খুবই ভালো লাগে। তো এটা হয়ে গিয়েছে বানানো। এখন দেখেন এটা কতটা পরিমাণ ক্রিস্পি হয়েছে এবং ভিতরের চিকেনটা কিন্তু খুবই জুসি ছিল। যেহেতু এখনও ইফতারের আই সময় হয় নাই, তাই আর খেতে পারছি না, এভাবেই দেখিয়ে দিচ্ছি। তো রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ।